লাইন ভাঙ্গায় ট্রেন চলছে ধীর গতিতে। আমাদের প্রতিনিধি মাফিজুল ইসলামের জয়পুরহাট জেলা থেকে পাঠানো তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। জয়পুরহাটের পাঁচবিবি হিলির মধ্যবর্তী আটাপাড়া বিওপি ক্যাম্পের অধরে রেল লাইন ভেঙে যায়। প্রচণ্ড গরম ও রেল লাইনগুলোর বয়স হওয়ার কারণে এমনটি হয়েছে বলে ধারণা করেন সংশ্লিষ্ট কর্মকর্তাগণ। দুর্ঘটনা এড়াতে রেল কর্তৃপক্ষ লাল পতাকা টানিয়ে রেল লাইনের ভাঙা অংশ মেরামত করছেন। এই লাইনগুলো উনিশশো সাতচল্লিশ সালের দিকে ব্রিটিশ সরকার স্থাপন করেছিলেন। হিলি পিডব্লিউ অফিসের ঊর্ধ্বতন উপ সহকারী প্রকৌশলী ভবেশ চন্দ্র রাজবংশী উপস্থিতিতে ভাঙা অংশটুকু মেরামত করতে দেখা যায়। এ সময় মোহাম্মদ সাজেদুল ইসলাম সিনিয়র টলিম্যান, মোহাম্মদ ফরহাদ আলী, বাংলাদেশ রেলওয়ে হিলি পিডব্লিউ অফিসের ওয়েম্যান ভারপ্রাপ্ত টলিম্যান মোহাম্মদ সাইদ আলম ওয়েম্যান ভারপ্রাপ্ত হোমরাম্যান সহ বেশ কয়েকজন মিলে রেলের ওই ভাঙা অংশটুকু মেরামত করেছেন। তবে ট্রেন চলাচলে স্বাভাবিক আছে বলে জানান উপসহকারী ভবেশ চন্দ্র।
উনিশশো সাতচল্লিশ সালের রেল, রেলের বয়স হওয়ার কারণে রেলের একটু টেম্পার হালকা হয়ে গেছে, কিন্তু আমাদের ট্রেন চলাচল স্বাভাবিক আছে। আমরা গোটা টিম, স্যার সহ গোটা টিম এসে আমরা রেলটা মেরামত করছি। ট্রেন খুব দ্রুত হয়ে যাবে ইনশাল্লাহ।